I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no.
Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ইতি আবারও আরও একটি নতুন ব্লগের সঙ্গে ফিরে এসেছি। তো দেখো, আমরা কিন্তু এখন রয়েছি চেন্নাইয়ে। আর আজকে কিন্তু আমাদের চেন্নাইয়ে লাস্ট দিন বলবো না, আজকের দিনটা আমরা থাকবো, আর কালকের দিনটাও আমরা সারাদিন থাকবো, তারপরে আমাদের সন্ধ্যের দিকে ট্রেন আছে। তো যাই হোক, আমার তো একটা অপারেশন হয়েছে, তোমাদেরকে বলেইছি। তো সেই অসুস্থতা রয়েইছে যেহেতু, সেই কারণে আমি কিছু কাজ করতে পারছি না। তো ভূতুর বাবা রান্না টান্না করে নিল, আর এখন আমাদেরকে নিয়ে একটু বেরোলো। যেহেতু আমি একটু আস্তে আস্তে হাঁটাচলা করতে পারছি, তো সেই কারণে আমাকে নিয়ে একটু বেরোলো যে একটু এখানে market টাতে একটু কিছু কেনাকাটা করব। তো সেদিনকে রবিবারে গিয়েছিলাম, তো তখন এখানটায় দেখেছিলাম একটা বেশ ভালো শাখার দোকান। তো সেই শাখার দোকান থেকে যেহেতু রবিবার ছিল, আমরা কিন্তু শাখা কিনতে পারিনি। তো আজকে ভাবলাম, আজকে ওই ভদ্রমহিলা বলেছিলেন যে উনি দোকানটা খুলবে, যেহেতু এটা একটা সমুদ্র এলাকা, সামনেই সমুদ্র আছে, তো সেই কারণে এখানে শঙ্খ টঙ্খ খুবই একটু কম দামে পাওয়া যায়। তো শাখাটাও খুব কম দামে ছিল আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। তো এখানে ভাবলাম তাহলে একটু কয়েক জোড়া শাখা আমি নিয়ে নেবো, আর ভালোই হয়। তো ওনাকে বললাম আজকে তো রবিবার, আমরা কিনবো না, তো আপনি নেক্সট দিন কোথায় কখন বসবেন? বললো এখানেই বসবো, আসবেন। তো চলেই এসছি, এসে এখন দেখতে পাচ্ছি যে সে তো বসেনি। আসলে উনি আজকে সমুদ্রের কাছে দোকান করেছে, তো কি করব, তো সেই কারণে আমরা একটুখানি market টা এমনি ঘোরাঘুরি করছি, এমনি ঘুরে টুরে market টা থেকে দেখি অন্য কিছু কেনা যায় কি না। তো সাংসারিক জিনিস কিছু দেখছিলাম ঘুরে ঘুরে। আর ভূতুকে ওর বাবা বলছিল কি খাবি, এটা ওটা আমরা দেখছিলাম, তো পছন্দ হচ্ছিল না সব কিছু ঠিকঠাক। যেহেতু এটা চেন্নাই আর এখানকার সব খাবারই আমাদের পছন্দ হয় না। তো যাই হোক, ওটা একটা ফ্রুটস জুসের দোকান, তো সেটা বেশ ভালোই, কিন্তু রাত্রিবেলাতে জুস খাবে না, সেই কারণে আমরা দোকানের দিকে গেলাম না। আর আমরা শুধু market টাতে একটু ঘোরাফেরা করছি, যেহেতু বেরিয়ে এসেছি আমরা হোটেল থেকে, তো কিছু করার নেই, বেরিয়েই যখন এসেছি তো একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা কিন্তু রুমে চলে যাব। আর তারপরে রুমে গিয়ে আমরা কিন্তু একটু রেস্ট নেব, আর রাতে খাবার দাবার খেয়ে আমরা শুয়ে পড়ব। আর একটু গোছানো গাছানো বাকি আছে, সেগুলো গুছিয়ে রাখবো। তো এই আর কি, পরের দিন আমাদের ট্রেন আছে, তো পরের দিনে আমরা যেতে যেতে কী করছি না করছি সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে চেন্নাই আসতে দুদিন লাগে আর যেতেও তো দুদিনই লাগে, তো সেই কারণে কিন্তু দুটো দিনেই আমরা কী কী করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আর কি এই দেখো এখানে কিন্তু মোড়ে মোড়ে মন্দির থাকে, দেখতেই পাচ্ছ। এটা বোধহয় বালাজি মন্দির না কি মন্দির আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে market টা আমার বেশ ভালোই লাগে। আর এখন আমরা ঢুকে পড়েছি দেখো এই দোকানটাতে, বাসন কোসনের দোকানটাতে। তো বিভিন্ন রকমের জিনিস দেখছিলাম, আর সবচাইতে আমার একটা জিনিস কেনার ইচ্ছে ছিল, সেটা হলো ইডলি মেকার। তো ইডলি মেকারটা হলে না ভীষণ ভালো হয়। আমার একটা ইডলি মেকার আছে, সেই ইডলি মেকারটা ততটাও ভালো না, আমি সেটা ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। তো যাই হোক, এখন এখানে এসে বিভিন্ন রকমের জিনিস দেখছি, ছোট ছোট কড়াই দেখছি, হাঁড়ি দেখছি, তো অনেক রকমের জিনিস রয়েছে। তো সব কিছু দেখছি, দেখে টেখে আমরা কিন্তু কিছু জিনিস কিনেছি। একটা বেশ ভালো পিলার পেয়েছি, সেই পিলারটাও আমরা নিয়েছি। চেন্নাইয়ে আসলে মানুষ বেশিরভাগ যারা আসে তারা কিন্তু ট্রিটমেন্টের জন্যই আসে চেন্নাই অ্যাপোলোতে। তো যাই হোক, এখানে কিন্তু সব থেকে বেশি বাংলাদেশি মানুষ এসেছে, আর তারপরে বিভিন্ন জায়গা থেকে তো এসেছেই। আর যেটা বলতে গেলে সব থেকে বেশি হলো বাংলাদেশ থেকে। তো যাই হোক, আমরা এদিকে একটু কিছু দোকান দেখছিলাম, pokora রয়েছে আর রুটির দোকান রয়েছে। ভেবেছিলাম একটু রুটি কিনবো বা ধোসা কিনবো, এরকম ভেবেছিলাম। তো যাই হোক, সেগুলো পছন্দ হলো না বলে আর নিলাম না। আর তাছাড়াও আমরা ঘরে কিন্তু ভাত করেছি রাতের জন্য, যেহেতু আমার অপারেশন হয়েছে, বাইরের জিনিসটা খেতে একটু সাহস পাচ্ছি না। আর এই দেখো মুরগিগুলো এখানে কি করে, এইভাবে করে ছুলে ছুলে কিন্তু এইভাবে ঝুলিয়ে রাখে। আমাদের ওখানটাতে এরকম দেখি না, চেন্নাইয়ে এই ধরনের দেখতে পাই। তো যাই হোক, এখানে কিন্তু দেখো আবার সবজি টবজি রয়েছে। এখানে যে মুদির দোকানে সবজি টবজি স্টেশনারি জিনিস সমস্ত কিছু পাওয়া যায়। দেখো একই দোকানের মধ্যে সব কিছু পাওয়া যাবে। তো তারপরে দেখো চলে এসেছি এই pokora র দোকানটাতে। আর এই দাদা যেভাবে pokora ভাজছে, আর এই pokora দেখে আমাদের ভালো লাগার বদলে ভীষণই ভয় করছে, কারণ এই রকম pokora কিন্তু এর আগে আমি আর দেখিনি। তো ভীষণ ভয় করছিল পকোড়াগুলো দেখে, যেমন অস্বাস্থ্যকর আর তেমন দামি। সত্যি পকোড়াগুলোর দামটাও কিন্তু বেশি ছিল। তো আমরা দাম টাম জিজ্ঞেস করে চলে এসেছি। আর এইদিকে যেতে যেতে দুটো রাজহাঁস দেখতে পেয়েছি, তো তাদেরকে একটু আমরা ভিডিও করে নিলাম। আর ভূতু তো ভীষণ ভয় পাচ্ছিলো, ছোটাছুটি করছিল হাঁস দেখে, ওর ভালোও লাগছিল আবার ভয়ে ছুটছিল। তো এই ছেলেটা কিন্তু এর সঙ্গে একটু খেলছিল।
তো যাই হোক, আমরা কিন্তু হোটেলের রাস্তায় ঢুকে গেছি। আর দেখো এই যে দিদিরা, এরা কিন্তু ফুলের দোকান নিয়ে বসে আছে। আর আমার সব থেকে ভালো লাগে এই ফুলের দোকানগুলো। আমার মনে হয় আমি একটু ফুল কিনি, মাথায় দিই। যখন যখনই আমি আসি সাউথের দিকে, তখন আমার সব থেকে ভালো লাগে এই ফুলের দোকান। তো যাই হোক, আমি যেহেতু ট্রিটমেন্টের জন্য এসেছি, শাড়ি নিয়ে আসিনি, আর কোথাও বেরোনোরও ব্যাপার নেই, তো সেই কারণে কিন্তু আর ফুল কিনে আমার মাথায় দেওয়া হয়নি। যাই হোক, market এর সামনে একটু দাঁড়িয়েছিলাম আর ভূতুকে একটুখানি লিচি ড্রিঙ্কস কিনে দেওয়া হয়েছিল, ও সেটাই খাচ্ছিল। তো যাই হোক, এবার আস্তে আস্তে চলে যাব হোটেলের রুমের দিকে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। তো যারা এই ভিডিওটা আমার পেজ থেকে দেখছো, পেজটা like ফলো করে দিও। আর যারা আমার চ্যানেল থেকে দেখছো, তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর নোটিফিকেশানটা অল করে দিও। আমি এতে আবারও চলে আসবো অন্য কোনো নতুন।